রাসূলের একজন সৈনিক ছিলেন শহীদ জিয়া। তার আদর্শ কিন্তু খারাপ না। তিনি সামান্য কিছু সময় বাংলাদেশকে দিয়ে গেছেন। যতদিন আমরা মুরব্বীরা জীবিত থাকব, শহীদ জিয়াকে এক মুহূর্তের জন্য আমরা ভুলতে পারবো না। জোরে কোন কথা ঠিক কিনা? এখন প্রশ্ন হলো, শহীদ জিয়ার বিএনপি কি আছে? খালেদা জিয়ার বিএনপিও নেই। এখন আলাদা একটা হচ্ছে, আলাদা। আপনি জানেন আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়া। আমরা এলাকার মানুষদের বলবো, আমাদের মধ্যে কোনো বিবাদ নাই। এই বিবাদের ফাঁক পাইয়া কোনো স্বৈরাচারী যেন এলাকার মধ্যে ঢুকতে না পারে। জোরে কোন কথা ঠিক কি না? আসুন, পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে আমি যে আয়াতে কারিমা যে সূরাটা তেলাওয়াত করছি, ছোট্ট একটা সূরা, নাম হলো সূরা আসর। জোরে বলেন নাম কি? আসর মানে হলো সময়। আসর শব্দের অর্থ হলো সময়ের শপথ করতেছেন আল্লাহ। কারণ সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। বর্তমানে বাংলাদেশে যে সময় চলতেছে, এই সময়ে কোরআনের মাহফিল করতে গেলে আর কোনো অনুমতি লাগতেছে না। ধরে কোন ঠিক কিনা? দেখছেন কি সময়! আজ থেকে ছয় মাস আগে আমাদের বাংলাদেশে কোরআনের মাহফিল করতে গেলে অনুমতি লাগতো, কিন্তু বর্তমান আল্লাহ এমন একটা সময় দিল যে আর কোনো অনুমতি লাগতেছে না। তাহলে সময় ভালো না খারাপ? কিন্তু এই সময়ের শপথ আল্লাহ কেন করলেন, এটা আগে আমাদের জানা দরকার। মিশে মায়ায় বন্দি থাইকা করলাম কত খেলা, পশ্চিমে তাকায়া দেখো তোমার ডুইবা গেছে বেলা। এক পলকের নাই ভরসা, মিশে সকল আশা, কখন বুঝি দারুণ ঝড়ে ভাঙবে তোমার বাসা। এই যুবকেরা, আজকের মাহফিলে দেখতেছি অনেক যুবক এসেছে, অনেক যুবক। এই যুবকদের জন্য বলতেছি, বাজান সময়ের গুরুত্ব দাও, সময়ের গুরুত্ব দাও। কারণ আল্লাহর সামনে যখন কেউ দাঁড়াবে, আল্লাহ বলবেন তোমার শৈশবকালের হিসাব দেওয়া লাগবে না, বুড়াকালের কোনো হিসাব আমি চাই না, খালি যৌবনকালের হিসাব দেওয়া জান্নাতে চলে যাও। আপনারা বলেন তো আমাদের বাংলাদেশের যুবকদের চরিত্র কেমন? জান্নাতে যাওয়ার মতন? হায় হায়, একটা মোবাইল পায়া এরা যা নষ্ট হয়ে গেছে। স্বয়ং জিবরাইলও যদি বাংলাদেশে ওয়াজ করে, এই যুবকদেরকে ভালো করা যাবে না। কারণ ওয়াজ দিয়ে ভালো হওয়ার দিন শেষ, এখন কোরআনের আইন দিয়ে বাংলাদেশ ভালো করতে হবে। জোরে কোন কথা ঠিক না? ওয়াজ দিয়ে কাম হবে? কোনো কাজ হবে না। হ্যাঁ, এই জন্যে সূরা আসরের মাধ্যমে আমরা কোরআন থেকে জিনিসটা দেখতে চাই।
আল্লাহ বললেন ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষগুলো ক্ষতির ভিতরে। মানুষকে আদর করে আল্লাহ তৈরি করলেন, সেই মানুষ ক্ষতির মধ্যে পড়ুক আল্লাহ এটা চায়? যেরকম চাই নাকি? কিন্তু আল্লাহ একটু রাগ করে কইছেন নিশ্চয় মানুষগুলো ক্ষতির ভিতরে, এটা আল্লাহ রাগের কথা। যেরকম বাপ অনেক সময় বেটার উপর রাগ করে, এই তুই যে বর্তমান সময় ব্যবসা শুরু করলি তোর ব্যবসার লাভ হবে? বেটা কয় আব্বা কি কোন, লাভের জন্যই তো দোকান দিছি, লাভ হবে না কেন? বাপ বলতেছে বর্তমান যে সময় চলতেছে এই সময় সব বাকি খাইয়া তোর দোকান শেষ করে দিবি রে। আসলে বাপ যেটা কষে এটা কিন্তু রাগ করে কষে। বাপ চায় তার সন্তান লাভ করুক, জোরে কোন ঠিক কিনা? কিন্তু বর্তমান সময়ে কাম হবে? কারণ বর্তমান সময়ে ফেরাউনের বাবুর্চি আছে কিন্তু মুসার মতন শক্তি নাই। ফেরাউনের বাবুর্চি বোঝেন, এক দোকান থেকে বাকি খায় খায় দোকানই শেষ। দোকানদার টেকা চালি কয় আমাকে চিনিস, আমি ফেরাউনের লোক, চিনিস? এমন বাকি খাওয়া খাসে টেকা চালি দোকান তুলে দিবার চাই। দোকানদার এখন দোকানে সব জিনিস শেষ, রাস্তার বসে কাঁদতেছে। এমন সময় মুসা আলাইহিস সালাম আসতেছে, আসার পরে বলে তুমি দোকানদারি বাদ দিয়ে রাস্তার কান্দ কেন? বলে ফেরাউনের বাবুর্চি সব বাকি খাচ্ছে, টেকা চালি তুলে দিবার চাই। তো বলে ফেরাউনের বাবুর্চি কোথায়? বলে ওই যে যাচ্ছে। মুসা আলাইহিস সালাম ফেরাউনের বাবুর্চির সামনে বলে, এই টেকা দে, টেকা দে। তখন বলতেছে এই টুপিওয়ালা আমাকে চিনিস? আমি হলাম ফেরাউনের লোক। মুসা বলতেছে আমাকে চিনিস? আমি হলাম আল্লাহ, তুই ফেরাউনের, আমি আল্লাহ, টেকা দে। যখন কয় টাকা দিব না, মারছে চর, এক সরি বাবুর্চি মরছে, এক সরি মরছে। আজকে মুসা আলাইহিস সালামের মতন হাতে পাওয়ার নিয়ে আসতে হবে, বাতিলদেরকে কোনো তালবাজি করতে দেওয়া যাবে না। জোরে কোন কথা ঠিক কিনা? আজকে ইসকন বলে কোনো কথাই নাই। এখানে স্বাধীন কুমার কন্ডুরে আপনারা দাওয়াত দিয়েছেন, তার মানে বোঝা গেল হিন্দু মুসলমান আমরা একসাথে থাকতে চাই। জোরে কোন ঠিক কিনা? ইসকনের যে কয়টা ধরা পড়ছে সব শালায় আওয়ামী লীগ, সবগুলো আওয়ামী লীগ, একটাও হিন্দু না, সব মুসলমানের বাচ্চা হিন্দু সাজা। দেখছেন কখনো কি সাজে, আনসার বাহিনী সাজে, কখন যে কি শাস্তি ছড়া। এই সাজার পিছনে কারণ হচ্ছে এই পাঁচই আগস্টের পর আমরা সমস্ত দল হাসিনার দল বাদে একত্র থাকার কথা ছিল, জোরে কোন ঠিক কিনা? কিন্তু আমরা ভিন্ন ভিন্ন হওয়ার কারণে ওরা চান্স পাচ্ছে।
একটু মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ বললেন ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষগুলো ক্ষতির ভিতরে, কিন্তু তারাই ক্ষতির মধ্যে পড়বে না। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর। এখানে চারটা বিষয়, জোরে কোন কয়টা? হ্যাঁ, আঙ্গুলের দিকে তাকান, কয়টা? এক নম্বর হলো ঈমান। ঈমান যদি ঠিক না থাকে, আপনি যত আমল করেন কোন আমল আল্লাহর দরবারে কবুল হবে না। আপনার ঈমান বলতে হবে সার্বময় ক্ষমতার মালিককে। আরো জোরে। কেউ যদি বলে আমার দল ক্ষমতাতে আছে, তাহলে বুঝবেন ওই মুশরিক হয়ে গেছে। কারণ ক্ষমতার মালিক কোনো দল না, ক্ষমতার মালিক হলো আমার আল্লাহ। ক্ষমতার মালিক কে? আচ্ছা, ভাই কি হজ করছেন? আচ্ছা, আমার ভাই হজ করছে, আমিও হজ করছি। এখানে আরো হয়তো হাজী সাহেব আছেন। ওনারা, আমরা যখন আল্লাহর ঘর সামনে পাচ্ছি, সামনে পাওয়ার সাথে সাথে একটা তালবিয়া পড়েছি। তালবিয়া, তালবিয়া বোঝেন? লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক, পড়েন সবাই, সব আছে। লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক, লব্বাইক লা শারিকা লাকা লব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারিকা লাক। আপনারা বলেন তো লাকা ওয়াল মুলক লা শারিকা লাকের অর্থ কি? সব হাজী সাহেব কিন্তু ওডিজায় শিখি স্বীকারোক্তি দিছে, রাজত্বের ভিতরে, রাজনীতির ভিতরে একমাত্র আল্লাহ ছাড়া অন্য কাউকে স্বীকার করি। দেখছেন, প্রত্যেকটা হাজী সাহেব হজের আগে যে দল করে করুক, কিন্তু হজ করে আসার পরে আর কোনো মানুষের দল করা যাবে না, আল্লাহর দল করতে হবে। হজ করার আগেও যেমন, হজ করার পরেও তেমন। বুঝতে হবে তার হাজি নাম হবে, কিন্তু হজ কবুল হবে না। হজ কবুল করতে গেলে দল করা লাগবে কার? আরো জোরে বলেন। কারণ স্বীকার করেছে লাকাওয়াল মুলক লা শারিকা লাক। ইমানকে ঠিক রাখতে গেলে সার্বময় ক্ষমতার মালিক আল্লাহ, দুনিয়ার কোনো মানুষের ক্ষমতা নাই। ওহুয়া আলা কুল্লি শাইইন কাদির, সমস্ত বিষয়ের উপরে একমাত্র ক্ষমতা কার? এক নম্বর ইমান। সবাই ইমানের কলমাটা একটু পড়ি তো আমরা, অসুবিধা আছে ভাই? আমরা তো সবাই পড়ছি, এতে জিকির করলাম, আর একবার জিকির করি, ওয়াজটা বুঝতে সহজ হবে। সবাই বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। স্বাধীনতার সময় আপনারা তো বড়, ইনি বড়, আপনি স্বাধীনতা যুদ্ধের কথা মনে আছে? মনে নাই, এ বয়স নাই তো,
একাত্তর জন্ম তো।
ওই একাত্তরই জন্ম, মানে যুদ্ধের বছরই জন্ম নিয়েছে।